সাইমুন ছিল একটি ছোট্ট গ্রামের ছেলে। দারিদ্র্য তার জীবনের নিত্যসঙ্গী হলেও তার চোখে ছিল হাজারো স্বপ্ন। নদীর পাড়ে বসে আকাশের দিকে তাকিয়ে সে ভাবত, একদিন সে এমন কিছু করবে যাতে তার গ্রামের মানুষ গর্বিত হবে। একদিন গ্রামের বাজারে এল এক জাদুকর। তার হাতে ছিল একটি প্রাচীন মানচিত্র। জাদুকর বলল, এই মানচিত্রে লুকিয়ে আছে একটি গুপ্তধনের ঠিকানা, কিন্তু সেখানে পৌঁছানো সহজ নয়। সাহসী কেউ যেতে চাইলে আমার সঙ্গে আসো। সাইমুনের মনে তখন রোমাঞ্চের ঢেউ। সে বলল, আমি যাব। জাদুকর হেসে বলল, তোমার সাহস আছে, তবে বুদ্ধি কাজে লাগাতে হবে। সাইমুন মানচিত্র নিয়ে অজানা পথে পা বাড়াল। পথে তাকে পেরোতে হল গভীর জঙ্গল, পাহাড়ি পথ আর ভয়ঙ্কর একটি নদী। কিন্তু সাইমুনের সাহস হারাল না। একদিন সন্ধ্যায় সে পৌঁছাল এক রহস্যময় গুহায়। গুহার দরজায় খোদাই করা ছিল, শুধু সত্যিকারের হৃদয়ের মানুষই প্রবেশ করতে পারবে। সাইমুন সত্যিই কখনো মিথ্যে বলেনি। দরজাটি ধীরে ধীরে খুলে গেল। ভেতরে ঢুকে সে দেখতে পেল অগণিত সোনার মুদ্রা, রত্ন আর একটি জ্বলজ্বলে তলোয়ার। তবে সবচেয়ে মূল্যবান ছিল একটি বই। বইটির নাম ছিল জ্ঞান ও সততার গল্প। সাইমুন বুঝল, আসল গুপ্তধন হল জ্ঞান। সাইমুন ফিরে এলো তার গ্রামে। সে বই থেকে শিখে গ্রামের মানুষকে শিক্ষিত করল। গ্রামের জীবন বদলে গেল। সাইমুন শুধু গ্রামের নয়, পুরো অঞ্চলের জন্য আদর্শ হয়ে উঠল। গ্রামের প্রবীণরা বলতো, সাইমুন সত্যিই আমাদের গর্ব।